জয়পুরহাটে ফারিয়ার উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। অধিকার আদায়ে শ্রমজীবী মানুষের জয় হোক, আমরা সবাই একসাথে প্রতিপাদ্যে জয়পুরহাট জেলা ও সদর থানা ফারিয়ার উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় শহরের উল্লাস কমিউনিটি সেন্টারে ইফতারের পূর্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় ফারিয়ার আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব।
আপনাদের কাছে একটি প্রশ্ন, ঈদের ছুটি কয়দিন? ঈদের ছুটি কয়দিন? ন্যূনতম পাঁচ দিন। আপনারা গত বছর, তার আগের বছর বা তার আগে বড় কোম্পানিরা কি তিন দিনের আগে ছুটি দিত? এখন যে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন ঘোষণা করছে কিসের জন্য? আমাদের ফারিয়ার জন্য তারা ঘোষণা করতে এই ছুটি, নাহলে কখনো ঘোষণা করতো না। আমি প্রত্যেকটি কোম্পানির হেড অফিসে নিজে সরাসরি গিয়েছি, যাদের অফিসে যাওয়া সম্ভব হয় নাই ফোন করে রিকোয়েস্ট করেছি, এবং গতকালকে নোটিশটা ছাড়ার পরে প্রত্যেক কোম্পানির এইচআরে আমি সেই নোটিশটা পাঠিয়েছি। এই নোটিশের সাথে মিল রেখে ছুটি দিতে হবে বন্ধুগণ।
এ সময় জয়পুরহাট সদর থানা মডেল ফারিয়ার সভাপতি মোহাম্মদ বুলবুল মিয়া মানিকের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ নোমায়ের হোসাইনের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন কেন্দ্রীয় ফারিয়ার সদস্য সচিব এম এইচ এ দুর্জয় ফরাজি।
আমাদের যে ত্যাগ, আমাদের যে অবদান, তা অনেকেই আপনারা হয়তো দেখেননি, আজকে নতুন অনেকে এসেছেন। এই জন্য আপনাদের সামনে আমি বলতে চাই, এই ফারিয়া করতে গিয়ে আমরা পরিবার থেকে বিচ্যুত হয়েছি, আমার বন্ধুবর চাকরির থেকে বিচ্যুত হয়েছে, আমার পাঁচবার আমি প্রমোশন পর্যন্ত নেইনি শুধু আপনাদের ভালোবাসার কারণে। আপনারা আপনাদের পাশে আমি বিপদে থেকে আপনাদের বিভিন্ন দাবি আদায় করে আমি এই ফারিয়াকে সারা বাংলাদেশে আমি মডেল হিসাবে রূপান্তরিত লাভ করেছি। এটা আপনাদের অবদান। এই সফলতা, এই পাওয়া, এটা আপনাদের।
বিশেষ অতিথির বক্তব্য দেন জয়পুরহাট জেলা আধুনিক হাসপাতালের medical officer doctor Ashik Ahmed Jebal Bappi.
যেখানে আমার এমপি ভাইদের সমস্যা হচ্ছে, যেখানে বৈষম্যের শিকার হচ্ছে, যেখানে নির্যাতিত হচ্ছে, আমরা সেখানে চলে চলে যাচ্ছি। শুধুমাত্র বাংলাদেশের উচ্চ শিক্ষিত তিন লক্ষ মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জন্য একটা সুন্দর সকাল উপহার দেওয়ার জন্য।
কেন্দ্রীয় ফারিয়ার জাতীয় স্থায়ী পরিষদের সদস্য, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক রাজশাহী বিভাগ ফারিয়া ও জয়পুরহাট জেলা ফারিয়ার সাধারণ সম্পাদক মোহাম্মদ তোফায়েল আহমেদ জুয়েল, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক রাইসুল আলম রিপন, জেলা যুব দলের সদস্য আতিকুর রহমান সোহাগ প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা ফারিয়ার সকল সদস্যদের বিভিন্ন সুযোগ সুবিধা ও অধিকার আদায়ের লক্ষ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। তারা বলেন, বাংলাদেশের মাটিতে যেমন আর কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না, তেমনি ফার্মাসি সেক্টরেও কোনো ফ্যাসিস্টের দোসরদের জায়গা হবে না। ফারিয়া হবে একটি পরিচ্ছন্ন সংগঠন।